আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে গরুর নাড়ি পরিষ্কার করা নিয়ে একটি ভিডিও করতে চলে এসেছি। আর আমি এখানে গরুর নাড়ি নিয়েছি এক কেজির মতন। এখানে এক কেজি গরুর নাড়ি আছে। গরুর এই নাড়িগুলো অনেক লম্বা হয়, দেখুন কত লম্বা। এত লম্বা আমি আমার জন্য অনেক অসুবিধা হয়ে যাবে পরিষ্কার করতে, তাই আমি এখন এগুলোকে একটু ছোট করে নিব, মানে বেশি ছোট না, মাঝে একটু কেটে নিব, সেক্ষেত্রে আমার এটাকে পরিষ্কার করতে সুবিধা হবে। দেখুন কিভাবে করছি। সাইজ করে কেটে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তো সেজন্য আমি ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। এই ঠান্ডা পানিতে আমার এই নাড়িগুলো মাঝে কেটে নিতে হবে। মাঝে যদি কেটে না নিই, এটার ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলো আমরা পরিষ্কার করতে পারবো না, তাই অবশ্যই মাঝে কেটে নিতে হবে পরিষ্কার করার জন্য। তো আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারাও সেইভাবেই কেটে নেবেন। আমি তো এখানে হাতে করছি কিছুটা, আবার যখন সমস্যা হচ্ছে তখন আমি আবার কেচি ব্যবহার করছি। আপনারা এটাকে বটি দিয়েও কেটে নিতে পারবেন, আবার হাত দিয়েও করতে পারবেন, যেভাবে আপনার সুবিধা। এই যে এইভাবে কেটে ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করার জন্য আমরা পানিতে পরিষ্কার করে নিব। দেখুন কীভাবে পরিষ্কার করছি। এভাবে আমরা একটা একটা করে পরিষ্কার করে আলাদা পাত্রে রেখে দিব। তো আমার সেক্ষেত্রে দুইবার অথবা তিনবার পরিষ্কার করতে হবে, আপনিও এভাবে পরিষ্কার করে নেবেন। আমার পরিষ্কার করা শেষ। এই দেখুন, এইভাবে দুইবার আমি ধুয়ে এভাবে পরিষ্কার করেছি। এখন আবার নতুন করে আমি কলের পানিতে আবার পরিষ্কার করে নিব সুন্দর করে। নাড়িগুলো আমার এখন পরিষ্কার করা শেষ। এখন আমি আলাদা পাত্রে লবণ এবং একটু হলুদ দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য চুলায় দিয়ে সিদ্ধ করে নিব। বেশি সিদ্ধ করব না, আট থেকে অথবা দশ মিনিট, এতটুকু টাইম আমার চুলায় রাখতে হবে। তো আমরা একটু অপেক্ষা করি।
বাস হয়ে গেল আমার এগুলো সিদ্ধ। এবার আমি এগুলো পরিষ্কার করে নেব আরেকবার। পানিগুলো, গরম পানিগুলো আমার ফেলে দিতে হবে এবং ফেলে দিয়ে কলের নর্মাল পানি দিয়ে আবার পরিষ্কার করে নিতে হবে। তো আমি এগুলো পরিষ্কার করে আসছি। এবার আমি এগুলোকে এই হলুদ হলুদ যে ভিতরের ময়লাগুলো সিদ্ধ হয়েছে, এখন এগুলো আমি সম্পূর্ণ কীভাবে পরিষ্কার করব। তার জন্য আমি দেখুন এখন এগুলো নিব, নিয়ে এই মাঝখানে চাকু দিয়ে আমি কিভাবে পরিষ্কার করছি দেখুন। এভাবে পরিষ্কার করলে ভিতরের ময়লাগুলো সম্পূর্ণ বের হয়ে যাবে। আপনারা এটা বটে দিয়েও করতে পারবেন, আমি চাকু দিয়ে করছি আমার সুবিধার ক্ষেত্রে। এভাবে সম্পূর্ণ যে ভিতরে ময়লা ছিল সেগুলোই এভাবে বের হয়ে যাবে। সম্পূর্ণটা এভাবেই পরিষ্কার করতে হবে। এখানে একটু ময়লা থাকা যাবে না, ময়লা একটু থাকলে সেটা গন্ধ লাগবে। আপনি যতটুকু পারেন যত সম্ভব সুন্দর করে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
এই হলো আমার গরুর নাড়ির ফাইনাল লুক। দেখুন আমি কিভাবে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নিয়েছি। তো আপনারা যারা জানান না, আমার এই ভিডিও দেখেও আপনারা করে নিতে পারবেন। তো আমার এই ভিডিও যদি কারো উপকারে এসে থাকে, কারো ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই আমার এই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।